বিপিএলে আজ দেখা গেল ওকস ম্যাজিক। বল হাতে 4 ওভারে 15 রান দিয়ে 2 উইকেট। এরপর ব্যাট হাতে 4 বলে অপরাজিত 10 রান। এর মধ্যে শেষ বলে মেরেছেন ছক্কা। এভাবেই সিলেটকে কোয়ালিফায়ারে তুলেছেন ইংলিশ অলরাউন্ডার Chris Woakes. আর টুর্নামেন্ট থেকে বাদ পড়ল রংপুর রাইডার্স। শেষ বলে 6 রানের সমীকরণে ছক্কা মেরে দলকে জেতানোর ঘটনা বিপিএলের ইতিহাসে এটাই প্রথম। ওকস এই কীর্তি গড়লেন বিপিএলে নিজের প্রথম ম্যাচেই। ম্যাচের শুরুতে ব্যাট করতে নেমে 20 ওভারে 9 উইকেটে মাত্র 111 রান করে রংপুর। জবাবে 3 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় সিলেট। সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে রংপুরের নিয়ন্ত্রিত বোলিংয়ে শুরুতে খানিকটা চাপে পড়ে সিলেট টাইটান্স। তবে দলনেতা মেহেদী হাসান মিরাজকে নিয়ে চাপ সামলে নেন ইংলিশ তারকা স্যাম বিলিংস। দুজনের 50 রানের জুটিতে জয়ের ভীত পেয়ে যায় সিলেট। এই দুই ব্যাটার ফিরলে সিলেটের জয়ে শঙ্কা জাগে। তবে ক্রিস ওকসের সাহসী ব্যাটিংয়ে জয় পেয়ে যায় সিলেট।